এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। I hope আপনাদের ভালো লাগবে। আজকে শেয়ার করব যে ছোলা খাওয়ার উপকারিতা, এটা খেলে আপনাদের শরীরে কি কি পরিমাণ প্রভাব ফেলতে পারে বা কি কি পরিমাণ ক্ষতি হতে পারে, এটা ভালো দিক আর খারাপ দিক সেটা নিয়ে আলোচনা করব। আমাদের প্রতিটা মানুষের জীবনটাই অন্যরকম। আমাদের হাজার হাজার খাবার আছে, কিন্তু সেই খাবারের মধ্যে যেটা আমাদের শরীরের জন্য ভীষণ প্রয়োজনীয় সেই খাবারগুলো আমরা জেনে বুঝে খাই না। আসলে আমাদের বোঝা উচিত, খাবারের আগে জানা উচিত যে কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য আসলে দরকার। কাঁচা ছোলা যে আমাদের শরীরের জন্য কতটা উপকার সেটা কম বেশি আমরা সবাই জানি। তবে এটাতে যে কি পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন আছে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই বলি, কাঁচা ছোলাটা আমাদের শরীরের জন্য ভীষণ দরকার। সকালে ঘুম থেকে উঠে যদি আপনি চার থেকে পাঁচ কোয়া যদি আপনি ছোলা খান তাহলে আপনার শরীরে প্রচুর পরিমাণ ভিটামিন হবে। তবে এটা রান্না করলে কিন্তু অনেক বেশি এটা পুষ্টিগুণ কমে যায়। চেষ্টা করবেন সবসময় কাঁচা ছোলা খাওয়ার জন্য। আর যারা কাঁচা ছোলা খেতে না পারেন তারা সেক্ষেত্রে রান্না করে খাবেন। অন্তত প্রতিদিন অল্প করে হইলেও আপনি কাঁচা ছোলা খাওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, ছোলা হচ্ছে একটা পুষ্টিকর খাবার এবং এর এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটা প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটা উৎস। নিয়মিত ছোলা খেলে হজম শক্তি বাড়ে, হৃদরোগের ঝুঁকি কমে, রক্তে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। তাহলে বুঝতে পারছেন যে ছোলা আসলে আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। তো অবশ্যই বেশি বেশি করে ছোলা খাওয়া দরকার। ছোলা দ্রবণীয় একটা ফাইবার, হজমে সাহায্য করে। যাদের হজমের সমস্যা আছে তারা প্রতিদিন যদি ওই যে বললাম ঘুম থেকে উঠে যদি প্রতিদিন দুই তিন কোয়া যদি ছোলা খান তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কিন্তু কমায়। তাহলে যাদের হজমের সমস্যা আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তারা প্রতিদিন অন্তত চার পাঁচ কোয়া হইলেও ছোলা খাওয়ার চেষ্টা করবেন। ছোলায় থাকা ফাইবার এবং ও এবং অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। যাদের হৃদরোগের সমস্যা আছে তারা হচ্ছে ছোলা খাবেন। এতে আপনার যে এক্সট্রা যে একটা হচ্ছে ইয়াটা আছে সেটা কিন্তু কমাবে। একেবারে যে কমাবে তা কিন্তু না, তবে আপনার কমাতে অনেক বেশি সাহায্য করে। ছোলায় থাকা জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবার রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। যাদের রক্তে শর্করা অতিরিক্ত বেশি বা বেশি জটিল তাদের কিন্তু নিয়ন্ত্রণ করতে এই ছোলাটা অনেক বেশি কাজ করে। ছোলা প্রোটিন এবং ফাইবারে ভালো একটা উৎস হয়। এটা খেলে পেট ভরা থাকে। যাদের আপনারা ওজন কমাতে চান তারা কিন্তু আপনারা চাইলে খাদ্য তালিকায় হচ্ছে রাতের খাবার হিসাবে ছোলা রাখতে পারেন। কারণ আপনি যখন আপনি হচ্ছে খাবেন অল্প পরিমাণে তো খাবেন ছোলা, সেই খাবারটা আপনার পেটটাকে ভরা রাখবে, ক্ষুধা ভাবটা কম হবে। তো যেটা আর কি বলবো যে ছোলা খেলে আপনার পেটের একটা ভরা থাকে, যা অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। ছোলা ক্যালসিয়াম থাকে, তাতে হাড় মজবুত থাকে। যাদের হচ্ছে ক্যালসিয়াম শর্ট আছে তারা নিয়মিত যদি আপনারা ছোলা খান তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা যা হচ্ছে যে আপনার যে হাঁটুর সমস্যা আছে, যাদের মাজায় সমস্যা আছে, তাদের হচ্ছে চেষ্টা করবেন ছোলা খাওয়ার জন্য। ছোলাতে আপনার হচ্ছে এক্সট্রা হচ্ছে ক্যালসিয়াম থাকে, সেই ক্যালসিয়ামটা আপনাদের হাড় শক্ত করবে। ছোলা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। ছোলা এবার বলি যারা অতিরিক্ত পরিমাণে ছোলা খাবে তাদের কীরকম ক্ষতি হবে। এবার চলে আসি যাদের আপনি অতিরিক্ত পরিমাণের হচ্ছে ওজন কমাতে চান, সেক্ষেত্রে হইতে হবে কি আপনারা সকালেও খাইতেছেন, রাতেও খাইতেছেন, দুপুরেও খাইতেছেন, এভাবে খাওয়া যাবে না। আপনার টাইম টু টাইম মেনটেন করে আপনাকে ছোলা খেতে হবে। তা না করলে আপনি হিতে বিপরীত হতে পারে, কারণ আপনার এটা উপকার করতে করার বদল আপনার অপকারও হতে পারে। তারপরে হচ্ছে আরেকটা কথা হচ্ছে যাদের ডায়াবেটিসের পরিমাণ বেশি তারা কিন্তু অত বেশি আপনারা ছোলা খাবেন না, কারণ এই ছোলা হচ্ছে একটা ডাল জাতীয় খাবার যেটাতে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার এবং প্রোটিন জাতীয় আছে, ক্যালসিয়াম জাতীয় আছে, যেটা আপনার যাদের অতিরিক্ত ডায়াবেটিস আছে তাদের কিন্তু ক্ষতি করতে পারে। তাই অবশ্যই সবাই জেনে বুঝে সব খাবার খাবেন, সব খাবার সবার জন্য সঠিক না। আর এটা অবশ্যই কাঁচা ছোলা করার খাওয়ার চেষ্টা করবেন। রান্না করলে সে খাবারটা কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি কমে যায়, তাই কাঁচা ছোলা খেলে এটা আপনার শরীরের জন্য ভালো হবে। I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই কোনো কমেন্ট থাকলে আমাকে জানাবেন। ধন্যবাদ।